বর্তমান যে গণভোট বর্তমান সনদকে স্বীকৃতি দেবার জন্যে যদি গণভোটে কোনো মুসলমান যায় আল্লাহর কাছে তাকে কঠিন জবাবের সম্মুখীন হতে হবে তাহলে এই যে গণভোট পিয়ার আগে পরে এখন তখন এই যে চলতেছে এ সব কিছুর মূল হচ্ছে নির্বাচনকে পিছানো বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করা বাংলাদেশকে সামরিক শাসনের দিকে নিয়ে যাওয়া গৃহযুদ্ধের দিকে নিয়ে যাওয়া দেশটা ক্ষতবিক্ষত হবে সন্ত্রাস সহিংসতার আগুনে দগ্ধ হবে তখন যারা দেশ ধ্বংস করতে সাপ পাঠাইছে সুবল দিতে তারাই আবার বিষ নামাইতে ওজা পাঠাবে সেই আমেরিকা বাংলাদেশকে দখল করবে লুটপাট করবে এর জন্য প্রত্যেকটা রাজনৈতিক দল ইতিহাসে দায়ী থাকবেন আপনারা দেশ এখন রাজনৈতিকভাবে মহাসংকটে নিপতিত আগে একটা হয়েছে ছিল চাই কি চাই এখন পিয়ার গেছে এটা ফাইল বন্দী হয়েছে কি হয়েছে এখন হচ্ছে গণভোট কি এখনো মতবিরোধ কেউ বলে গণভোট আগে কেউ বলে না নির্বাচনের দিন আমি একটা জিনিস বুঝি না মনে করেন গণভোট হলো জুলাই সনতকে আইনি ভিত্তি দেওয়া হলো সেই আলোকে সংবিধান সংস্কার হবে পরবর্তীতে ঠিক না আচ্ছা ভাই গণভোট কি বাংলাদেশে আগে হয় নাই তারপর গণভোটে যা হয়েছিল তা কি ঠিক ছিল না পরবর্তী সরকাররা বদলাইছে উনিশশো সাতাত্তর সালে তিরিশে মে প্রেসিডেন্ট জিয়াউর রহমান ১৯ দফা দাবি নিয়ে গণভোটের আয়োজন করছিলেন হা না কয় দফা ছিল জিয়াউর রহমানের উনিশ দফা জিয়ার যে ভালো কাজগুলো করছিলেন তার মধ্যে একটা হচ্ছে সংবিধানে জিয়া এই কথাটাকে সংযোগ করেছিল যে রাষ্ট্রের মূল নীতি হচ্ছে মহান আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস এই খাতিরে যদি জিয়াউর রহমান নাজাদ পেয়ে যায় ইসলামী মূল্যবোধের বিশ্বাস এটাকে সংবিধানে তুলে ধরছিল হা না ভোট হয়েছে হয় নাই তারপর জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে কথা বলে না উনিশশো একাশি সালের তিরিশে মে তারপর সামরিক শাসন আসছে কথা বলে না তো হা না ভোট গণভোটে সংবিধান পরিবর্তনে কি হইল আবার নয় বছর আপনারা সামরিক শাসন দেখছেন দেখছেন না উনিও একটা গণভোট করছিল সাহ তারপর তা কি ঠিক ছিল আবার নব্বই এর গণবুত্থানে তিনিও বিদায় নিলেন ঠিক কিনা যিনি ছিলেন রাজা তার হইল সাজা সমান সমান নয় বছর নয় বছর দশ বছর এক বছর বেশি রাজা ছিল নয় বছর সাজা হয়েছে এক বছর বেশি তা এখন আবার গণভোট করলেন এই যে জুলাই সনদকে আইনি ভিত্তি দিলেন ঠিক আছে কিন্তু এই গ্যারেন্টি কে নিবে যে দুই তৃতীয়াংশ আসন পেয়ে যারা সংসদে যাবে তারা যদি সংবিধান পরিবর্তন করে ফেলে কে বাধা দিবে বাধা দেওয়া যাবে এটা তো সংবিধানের নিয়ম দুই তৃতীয়াংশ আসন পেয়ে যারা সংসদে নির্বাচিত হয় তারা সংবিধানকে রদবদল করার অথরিটি লাভ করে তখন গণভোট যাবে কই কথা বলে তাহলে এই যে গণভোট পিয়ার আগে পরে এখন তখন এই যে চলতেছে এই সব কিছুর মূল হচ্ছে নির্বাচনকে পিছানো বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করা বাংলাদেশকে গৃহযুদ্ধের দিকে নিয়ে যাওয়া সামরিক শাসনের দিকে নিয়ে যাওয়া গৃহযুদ্ধের দিকে নিয়ে যাওয়া দেশটা ক্ষতবিক্ষত হবে সন্ত্রাস সহিংসতার আগুনে দগ্ধ হবে তখন যারা দেশ ধ্বংস করতে সাপ পাঠাইছে সুবল দিতে তারাই আবার বিষ নামাইতে ওজা পাঠাবে সেই আমেরিকা কে বাংলাদেশকে দখল করবে লুটপাট করবে এর জন্য প্রত্যেকটা রাজনৈতিক দল ইতিহাসে দায়ী থাকবেন আপনারা আপনাদের দেশের সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে আর বর্তমান যে গণভোট এটা যদি হয় বর্তমান সনদকে স্বীকৃতি দেবার জন্যে যদি গণভোটে কোনো মুসলমান যায় আল্লাহর কাছে তাকে কঠিন জবাবের সম্মুখীন হতে হবে প্রশ্ন হলো কেন সংবিধানে এই ধারাটা আছে নীতি রাষ্ট্রের মূলনীতি কি মহান আল্লাহর প্রতি বিশ্বাস বর্তমান সনদে এই কথাটাকে বাদ দেয়া হয়েছে অতএব যদি গণভোট দিয়ে আপনি হাতে ভোট দেন তার মানে সংবিধানে মহান আল্লাহর প্রতি বিশ্বাস এই কথা থাকুক আপনি চান না সেজন্য আপনি ভোট দিয়েছেন আমি মনে করি ইমানের উপর কঠিন একটা আঘাত হবে এখন তো রাজনৈতিক দলগুলোর উচিত এই দাবি করা যে সনতকে সংশোধন করো সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা এই কথাকে সরানো যাবে তাইলে গণভোট হবে কি হবে না চিন্তা করার বিষয় আছে মূলে নাই আছে যত আজে বাজে কাজে আসুন আমরা মহান আল্লাহকে ভয় করি আর সত্যবাদীদের সঙ্গী হই ওয়াখের দাওয়ানা আনিলাম রব্বিল আলমিনাম আলাইকুমুল্লাহ রাতে যাতে শূন্যত বাকি শূন্যতাদায় হুক